আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তমাল কুমার দাস, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজ আমি আপনাদের সাথে নাকের একটি অতি পরিচিত সমস্যা অ্যালার্জিক রাইনাইটিসের ঘরোয়া চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। অনেকেই অ্যালার্জিক রাইনাইটিসে ভুগে থাকেন। এর ফলে অতিরিক্ত হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ থাকা বা নাক চুলকানোর মতো সমস্যা দেখা দেয়। তবে এই সমস্যার একটি ঘরোয়া সমাধান রয়েছে যা আপনি সহজে ঘরে বসেই করতে পারেন। এটি হলো নেজাল ডুশিং। এক গ্লাস কুসুম গরম পানিতে আধা চা চামচ খাবার লবণ মিশিয়ে একটি সিরিঞ্জের মাধ্যমে ছবিতে দেখানো নিয়মে আপনি নাক পরিষ্কার করুন। এতে নাকে থাকা অ্যালার্জেন, কফ, সর্দি ইত্যাদি ধুয়ে যাবে। এর ফলে আপনার সমস্যা দ্রুত উপশম হবে। চলুন একজন রোগীর অভিজ্ঞতা শুনে নিই। মা বলেন তো আপনার কি সমস্যা ছিল, কবে আসছিলেন আমার এখানে?
দুই সপ্তাহ আগে।
কি সমস্যা ছিল মা আপনার বলেন?
আমার নাক দিয়ে পানি আসতো, প্রচুর পরিমাণে হাসি হতো, মাথা হালকা ব্যথা থাকতো।
আচ্ছা, তারপরে আপনি আমার এখানে আসলেন এবং আপনাকে চিকিৎসা দিলাম, তাই তো? আপনাকে কি আমি নাক ওয়াশ করতে দিছিলাম?
হ্যাঁ।
কিভাবে ওয়াশ করেছেন নাক?
কুসুম গরম পানিতে আধা চামচ লবণ দিয়ে নাক ইয়ে সিরিঞ্জের
পরিষ্কার করেছেন সিরিঞ্জের সাহায্যে। আমি একটু গুছায় বলি যে এক গ্লাস কুসুম গরম পানিতে হাফ চামচ লবণ দিয়ে সিরিঞ্জের মাধ্যমে আপনি নাক পরিষ্কার করেছেন, তাই তো? কতদিন করেছেন? এক সপ্তাহ মতো করেছেন, আর এক সপ্তাহ আপনি বিভিন্ন সমস্যা করতে পারেন নাই। আচ্ছা, এখন আপনি কেমন আছেন?
এখন আমি আলহামদুলিল্লাহ আগে তো
অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আগের মতো হাঁচি হয় না বা নাক দিয়ে পানিও পড়ে না, মাথা ব্যথাও কমছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।